আজ আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম। আজকে আমি দেখাবো কিভাবে একটা জিমেইল account খুলতে হয়। প্রথমে আপনার ব্রাউজারটা অন করে gmail.com ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর ক্রিয়েট অ্যান account click করলে একটি নতুন ট্যাব ওপেন হবে। এখানে আপনার নাম, অর্থাৎ আপনার নামের ফার্স্ট নেম, আর এখানে হচ্ছে last name. Choose user name, আপনার জিমেইলটা কি নামে করতে চান সেটি দিতে হবে। আমি ইব্রাহিম হোসেন দিলাম। দেখুন এখানে একটা বিষয় হচ্ছে যে একই নামে একাধিক জিমেইল হয় না, অর্থাৎ একটার বেশি হয় না। এই জন্য তারা সাজেস্ট করছে যে ইব্রাহিম হোসেন নামে অলরেডি একটা জিমেইল খোলা আছে, আপনিও খুলতে পারেন বা অন্য কেউ খুলতে পারে, জন্য এই নামে আর হবে না। তারা সাজেস্ট করছে আরো দুইটা নাম, এই দুটা নাম থেকে নিতে পারেন, অথবা এখানে আপনি অন্য কোনো নাম দিতে পারেন। যেমন আমি যদি ইব্রাহিম দিই তাহলে দেখেন এই নামটাও টেকেন, তারাও কিন্তু একটা সাজেস্ট করছে। দেখেন আমি তাদের সাজেস্ট অনুযায়ী যদি নিই তাহলে এই জিমেইলটা যদি নিই তাহলে এইটা আমাদের জিমেইল হবে। এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটি অবশ্যই 8 ক্যারেক্টারের হতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিই, দেখুন পাসওয়ার্ডটি স্ট্রং হয়েছে। সেম পাসওয়ার্ডটা আমরা নিচে দিব। দেন বার্থডে, আপনার বার্থডে দিবেন। জেন্ডার, যদি আপনি ফিমেল হন তাহলে ফিমেল দিবেন, যদি মেল হন তাহলে মেল দিবেন। মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। Use your current email address, অর্থাৎ আপনার যদি আগে কোনো gmail account থেকে থাকে তাহলে এখানে দিবেন, আদারওয়াইজ দিতে হবে না। এরপর next step, privacy and terms. জিমেইলে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, এগুলো পড়বেন এবং একদম তারপর দেন এগ্রি, I agree তে ক্লিক করবেন।
সেভ করলাম। দেখুন, একটা জিমেইল খুলতে হলে প্রথমে আপনাকে ভেরিফাই করতে হয়, জিমেইলটাকে অবশ্যই ভেরিফাই করতে হবে। তা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য আপনার মোবাইল নাম্বারটি এখানে দিবেন, কন্টিনিউ। দুইভাবে ভেরিফাই করা যায়, একটা হচ্ছে মেসেজ আর একটা হচ্ছে ভয়েস কল। আপনার মোবাইলে কলের মাধ্যমে একটা কোড আপনাকে গুগল থেকে বলবে, অথবা টেক্সট মেসেজের মাধ্যমে। আমি মেসেজ সিলেক্ট করে দিলাম, কন্টিনিউ। ভেরিফাই এর ইন্টার ভেরিফিকেশন কোড। না, আমার মোবাইলে একটি কোড এসেছে 451023। Continue. Welcome your new Gmail address যে আমরা দিছিলাম, এটা আমাদের Gmail. Continue to email, next, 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 go to email. সবগুলোতে টিক দিয়ে দিব। এভাবেই একটি জিমেইল account খুলতে হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
Hey, subscribe my channel. Hey, subscribe my channel.